আজকে ব্রয়লার কাজী কোম্পানির রসটা কেনা বেচা হয়েছে 18-20 টাকা এবং কাজী লোহমানটা কেনা বেচা হয়েছে 16 টাকা থেকে 17 টাকার মধ্যে। তো পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। আমাদের নাম্বার হচ্ছে 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা, সোনালী অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা ডেলিভারি নেওয়া যাবে। আর এবং যেটা বি প্লাস বা বি মাইনাস এগুলো কেনা বেচা হয়েছে 12 টাকা, 13 টাকা, 10 টাকার মধ্যে। আর ব্রয়লার জমা রেট হচ্ছে যেটা মিডিয়াম ওটা 14 টাকা এবং ব্রয়লার যেটা বি গ্রেড ওটা হচ্ছে 9 টাকা 10 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ব্রাউন লেয়ারটা জমা 35 থেকে 45 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রাউন ককটা 8 টাকা 9 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ 10 টাকার মধ্যেই ছিল। যাদের বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যেখানে কালার বার্ড প্রতি পিস 32 টাকা থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 38 টাকা পর্যন্ত, এবং কালার কিংটা 33 থেকে 35 এবং ব্রাউন লেয়ারটা কেনা বেচা হয়েছে আপনার 35 থেকে 45, ব্রাউন ককটা তো 10 টাকা বললামই। এবং পুরো বাংলাদেশে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে যেটা এ গ্রেড ওটা 25 টাকা 24 টাকা কেনা বেচা হয়েছে এবং যেটা লোহমান ওটা আপনার 23 টাকা কেনা বেচা হয়েছে। যেটা বি মাইনাস বি প্লাস ওটা কেনা বেচা হয়েছে 18 টাকা এবং বিটা কেনা বেচা হয়েছে 15 টাকার মধ্যে। আর প্রভিটা সুপার কালার মাল্টি কালার যেটা কালার বার্ড ওটা কেনা বেচা হয়েছে 36 থেকে 36 টাকার মধ্যে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং প্রভিটা কোম্পানির ব্রাউন লেয়ারটা 40 টাকা, হোয়াইট লেয়ারটা 45 টাকা। এবং ভ্যাকসিন যদি কেউ দিতে চান ভ্যাকসিন করে নিলে অ্যাভারেজ 10 থেকে 12 টাকা বাড়বে। এবং ব্রাউন ককটা যেটা ব্রাউন কক ওটা কেনা বেচা হচ্ছে 8 থেকে 10 টাকা। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং ক্লাসিকটা বেশি পরিমাণে নিলে 20 থেকে 22 টাকা, হাইব্রিডটা নিলে 26 টাকা 24 টাকা এবং সুপার হাইব্রিডটা নিলে 26 থেকে 28 টাকা, সুপার হাইব্রিড প্লাসটা নিলে 28 টাকা 30 টাকা এবং সর্বনিম্ন 27 টাকা পর্যন্ত রাখা যাবে। এবং কালার বারটা যদি কেউ বেশি পরিমাণে নেয় সর্বনিম্ন 30-32 পর্যন্ত রাখা যাবে এবং সর্বোচ্চ 35-36 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং টাইগারটা 32 থেকে 38 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কেউ যদি নেয় 35-32 পর্যন্ত রাখা যাবে। এবং ব্রয়লারটা সর্বনিম্ন কেউ যদি বেশি পরিমাণে নেয় 16 টাকা পর্যন্ত রাখা যাবে এবং ব্রয়লার বি গ্রেড যদি কেউ নেয় 8 টাকা 10 টাকার মধ্যে রাখা যাবে। মিশরীয় ফার্মিটা 25 টাকা থেকে 28 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে 22 টাকা 23 টাকা, সর্বনিম্ন হচ্ছে 20 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যারা সোনালি বেশি পরিমাণে নিবে 19 টাকা রাখা যাবে, ক্লাসিক বেশি পরিমাণে নিলে 20 থেকে 21 টাকার মধ্যে রাখা যাবে এবং ক্রসটা যদি কেউ বেশি পরিমাণে নেয় 22 থেকে 24 টাকার মধ্যে রাখা যাবে। কোয়েল পাখি জিরো সাইজ 10 টাকা, যারা বেশি পরিমাণে নিবে তাদের ক্ষেত্রে হচ্ছে 9 টাকা পর্যন্ত রাখা যাবে। যারা হচ্ছে 2-3 হাজার পিস নিবে 9 টাকা রাখা যাবে। এবং কোয়েল পাখি বড় সাইজের যেগুলো ভ্যাকসিন করা ওগুলা 33 থেকে 35 টাকা। এবং হাইব্রিড সোনালী হাইব্রিড বাচ্চা 28 টাকা 30 টাকা, সুপার হাইব্রিড 29 30।
তারা আছে মুরাদ মামা নাই।
গলা চিলাটা কেনা বেচা হচ্ছে আপনার 42 থেকে 45, সাদা ফাওমিটা 20 থেকে 21, মিশরীয় ফাওমিটা 25 টাকা 28 টাকা, সর্বনিম্ন 24 পর্যন্ত রাখা যাবে কেউ 1-2 হাজার পিস নিলে।
মামা তুই না টিয়া দিবে, মামা তুই না টাকা দিবে। এটা তো মামা আব্বু বাইরে চলে গেছে তো এটার লাই।
টাইগারটা 33 35 38 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কালার বারটাও 35 38 33 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তিথির 90 থেকে 100, টার্কি 125 থেকে 122 এবং ফেকিং স্টার 30 115 থেকে 120, কেউ বেশি পরিমাণে নিলে 110-15 পর্যন্ত রাখা যাবে। কাদাকনাথ রাখা যাবে 85 90। অরিজিনাল ফিওর দেশি মুরগির বাচ্চা 42 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। এই যে, এবং হচ্ছে বেইজিং 105, ফেকিং স্টার 30, যেটা হচ্ছে আপনার 45 দিনে 3 কেজি হয়ে যায়, ওই হাঁসগুলোর বাচ্চা 110 টাকা 15 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
না সোডান
খাকি ক্যাম্বেল 30 টাকা 29 টাকা 32 টাকা, ব্রাউন কক 8-10 টাকা, এক মাসের ফাওমি 120 110, 25 দিনের টাইগার 115 থেকে 120, এক মাসের ফাওমি 110 থেকে 120।
সাইড হও, সাইড হও, ভিডিও করে না ভালো কথা বলি না। দেখেন কাজ চলো আমার।
যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।